চলে আসুন সপরিবারে Dream Holiday Park.
আরে রাফি,
হাত ফাঁকা, কিছু টাকা দিন।
বিল তো এখনো হয় নাই।
লেখার পরিবেশ নাই, নতুন বাসায় উঠবো।
বাবা এমনিও গতকালকে ফোন করে জিজ্ঞাসা করেছে তুই কই আছিস।
তুমি কি বলেছো?
আমি বলছি তুই এখানে নাই।
এই টং ঘরে সাহিত্য চর্চা হচ্ছে।
আঙ্কেল, এটা ওয়াফেলের দোকান।
ঠিক আছে, না খেয়ে মরুক।
আমার লেখালেখি তো বিপর্যয়ের পথে।
ভাই তুই যা তো, আমার সব ঝামেলা ভাল লাগে না।
এই মুহূর্তে একা বাসায়, একা কিন্তু আসবেন। আপনার এই যে সুন্দর চেহারা, এই যে রূপ, এই রূপের ছলনায় নানা বাহানায় আমাকে মোহগ্রস্ত করে তারপর অস্ত্রের মুখে জিম্মি করে আপনি তো আমার সাথে যা তা করবেন।
যা তা করবো মানে? তোমার যতদিন ইচ্ছা ততদিন এখানে থাকবে।
এখানে থাকবে মানে আমার রুমটা ডাকাতি হয়ে গেল।
তার মানে বন্ধুর সাথে তুই একসাথে রুম ভাড়া নিছিস না?
আমি হেল্প করছি।
হঠাৎ দেখা তোমার সাথে আমার, যেন সূচনা নতুন কোনো কবিতার। ধীরে ধীরে হলো মন উড়ো উড়ো, ইচ্ছেগুলো তোমার সাথে শুরু। ও আ।